প্রায়শই দেখা যায় ঘরের বউয়ের প্রতি স্বামীরা একটু আকর্ষণ কমই থাকে। ঘরের বউ ডালকা বরাবর, এ কথাই বেশিরভাগ পুরুষ বলে। আসসালামু আলাইকুম। আজকে বলবো ঘরের বউয়ের সম্বন্ধে স্বামীদের এমন ধারণা কেন হয়। হাজব্যান্ড যখন বাইরে থেকে আসে, ঘরের বউ হয়তো রান্নাঘরে, না হলে ছেলে মেয়েদের দেখাশোনা বা তাদের যত্ন আত্তির কারণে ব্যস্ত থাকে। তো স্বামী আসার সঙ্গে সঙ্গে সে যখন তার কাছে চলে যায়, তাকে একটু পানি এগিয়ে দেয়, তারপর তাকে যত্ন করার জন্য সে খুব ব্যতিব্যস্ত হয়ে যায়। হাজব্যান্ডটা তখন করে কি, ওই বাইরে থেকে এসেছে, বাইরে থেকে সুন্দরী সুন্দরী মেয়েদের এসে দেখে এসেছে, তো বাড়িতে ঢোকার পরে ওই সাদামাটা অগোছালো ওই বউকে দেখে আর ভাল লাগে না। তারপর সে কি করে, সে একটু বিরক্ত বোধ করে, দু একটা ঝাড়ি দিয়ে কথা বলে। তো বউটা মনে করে যে হাজবেন্ড বাইরে থেকে এসেছে, তো মনটা বোধহয় একটু খারাপ, ওই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তারপর ওই হাজব্যান্ডের মাথায় ঘুরতে থাকে যে অমুকের বউ অত সুন্দরী বা অমুক মেয়েটা অত সুন্দর, না আমার বউটা কীরকম। তো এই ভাবতে ভাবতে সে যখন খেতে বসে তখন বউটা এগিয়ে আসে, আবার ব্যস্ত হয়ে যায়, হাজব্যান্ড কি খাবে না খাবে তাকে আপ্যায়ন করার জন্য একেবারে ব্যতিব্যস্ত হয়ে যায়। তো তার এই ব্যস্ততা দেখে হাজব্যান্ড করে কি আবার রেগে যায়, বলে যে এই তুমি এরকম করছো কেন, সবসময় এমন করো কেন? তো বউটা ভাবে যে হয়তো তার হাজব্যান্ড তাকে ভালোবেসে একটা ধমক দিয়েছে, থাক কোনো ব্যাপার না, সহ্য করে নেয়। হাজব্যান্ড আবার যখন সকালে অফিসে চলে যায়, তখন বউটা আবার রান্নাঘর থেকে দৌড়ে এসে হাজব্যান্ডের মানে বিদায় জানানোর জন্য রেডি হয়। হাজব্যান্ড তখন আরেকটা নতুন দিনের জন্য বাইরে বের হচ্ছে, তো সে আশা করে আছে বাইরে যেয়ে সে আবার সুন্দরী মেয়েদের দেখবে, তার ভালো লাগবে। তখন বউটা যে দৌড়ে গেল তার দিকে আর ফিরেও তাকায় না, ঠিক আছে ঠিক আছে, ব্যাস চলে গেল। তো বউটা ভাবে হয়তো কাজের তাড়া আছে সেজন্য বেরিয়ে গেল।
এই যে যে মানে বউটা অবলা মনে যে চিন্তাগুলো করছে, এটা হচ্ছে তার ভালোবাসা। এবং সে বুঝতেও পারছে না যে তার হাজব্যান্ড তাকে কিভাবে অ্যাভয়েড করছে। এই অ্যাভয়েডগুলো সে মানে মানতে চায় না, মানে ইচ্ছা করেই মানতে চায় না। আর হাজব্যান্ডটা করে কি, বাইরে সমস্ত আনন্দ আহ্লাদ মিটিয়ে এসে ঘরের বউকে আর সহ্য করতে পারে না। ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদের আবদার আহ্লাদ এগুলো নিয়ে বেশি মাথা ঘামায় না, খাটায় না। সেই কারণে হয় কি, আস্তে আস্তে সংসারটার মধ্যে একটা চির ধরতে থাকে। আর এই চিরটা ধীরে ধীরে কখন যেন বড় একটা ফাটলে পরিণত হয়। তো আমার কথা হচ্ছে, সংসারের মধ্যে এই চির ধরা, এই ফাটল ধরা, এইগুলো যদি স্বামী বা স্ত্রী দুজন মিলে সমাধান না করে বা দুজনের মন মানসিকতা যদি সুন্দর না হয়, পরিষ্কার না হয়, তাহলে সংসারটা এভাবে আস্তে আস্তে ভেঙে চুরমার হয়ে যায়। তো ভালোবাসাটা সংসারের মধ্যে জরুরি, বিশ্বাস স্থাপন, বিশ্বাস রাখা এটা যেমন জরুরি, আর হচ্ছে লয়ালিটি থাকাটা জরুরি। একজন স্বামী যখন বাইরে চলে যায়, স্ত্রীর তার প্রতি যেমন বিশ্বাস থাকে, তার সেই বিশ্বাসটা রাখা উচিত। আর স্ত্রী যখন বাড়িতে থাকে, স্বামী যেমন তাকে বিশ্বাস করে রেখে যায়, স্ত্রীর ওই বিশ্বাসটা ধরে রাখা উচিত। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকার চেষ্টা করবেন সবাই। আসসালামু আলাইকুম।